হ্যালো ফ্রেন্ড, ছোট্ট করে একটা ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিও এখন আমি দুপুরবেলা করছি, এখন তিনটে বেজে গেছে। এর আগে অন্য একটা ভিডিও করেছি, ওটা অলরেডি এতক্ষণে তোমরা পেয়ে গেছো। এটা অন্যরকম একটু মোটিভেশনাল টাইপ অফ ভিডিও। দেখো, আমি তো সবসময় একঘেয়ে ভিডিও করা একদমই পছন্দ করি না। আমি জানি না আমি ঠিক না ভুল, কিন্তু একঘেয়ে আমি পছন্দ করি না, বা ডিফারেন্ট ডিফারেন্ট ভিডিও করতে আমার ভালো লাগে। তো যাই হোক, তো আমি কিছু কথা শেয়ার করতে তোমাদের সামনে চলে এসেছি। এখন থেকে এরকম অনেক ভিডিওই তোমরা পাবে, কিছু কথা ভিডিও পাবে বেশি আর কি, যেখানে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো মন্দ কিছু কথা বললাম, আমারও পার্সোনাল কিছু এক্সপিরিয়েন্স বলো কিংবা মনের কথা বলো, সবই তোমাদের সাথে শেয়ার করি আর করব। সো ব্যাপারটা হলো এই যে toxic, I am talking about toxic people, মানে এই toxic মানুষগুলো যারা হয়, নেগেটিভ পিপল, সো তারা শুধু toxic না, তারা মূর্খ, তারা অশিক্ষিত হয়। মানে মূর্খ মানুষের সাথে কখনো আর্গুমেন্ট করবেন না। এইটা আমার সবার কাছে একটা মানে অ্যাডভাইস না, মানে আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, চারিদিকে যা যা দেখি আর কি, আমার চেনাশোনার মধ্যে ওরকম অনেক আছে আর কি, মানে হাসিও পায়। ধরুন কাউকে আমি একটু ভালো কথা বলতে যাই যে তুমি এটা বলছো, এটা তোমার মধ্যে এই ব্যাপারটা ঠিক না, এটা তুমি একটু চেঞ্জ করলে তোমারই ভালো হবে, ব্যাস হয়ে গেল। ওই যে কথাটা বলে দিলাম, আমাকে তো একদম, আমাকে ওই যে বাংলায় একটা ওয়ার্ড আছে না, মানে আমাকে মানে ছিঁড়ে খেয়ে নিল আর কি। একটা কথার কথা বললাম, কিছু মাইন্ড করো মাইন্ড করো না তোমরা। মানে ভালো কথা এরা বোঝে না। সত্যি আমাদেরই ভুল, এই মূর্খ মানুষদের কেন আমরা ভালো কথা বোঝাতে চাই? এরা কখনো বুঝবে না। কাউকে দেখবে তুমি কোনো ভালো অ্যাডভাইস দিচ্ছ বা টিপস দিচ্ছ, ভালোর জন্য বলছো, তারা কি ভাববে? আর আরেকটা মেজর প্রবলেম আমি এটা দেখেছি এই toxic মানুষগুলোর মধ্যে, দে are very egoistic. মানে সব কিছু এরা নিজেদের ইগো, মানে দে are very insecure. যারা toxic মানুষ হয়, নেগেটিভ মানুষ, তারা ভীষণ ইনসিকিওর হয়, তারা ভীষণ ইগোয়েস্টিক হয়, তারা ভাবে সব কিছু তাদের খারাপের জন্য আমরা বলছি। এই সব মানুষদেরকে কোনোদিনও কিছু ভালো জিনিস বুঝিয়ে কোনো লাভ হয় না, উল্টো আমরাই আহত হই, আমরা আঘাত পাই। তাই জন্য মানে আমি এটা নোটিস করেছি, আর তাই জন্য তোমাদের কাছে শেয়ার করলাম। কোনো মূর্খ মানুষ, কারণ এরা মূর্খই, এরা হলো আনএডুকেটেড। কারণ যখন কোনো ভালো কথা তাদের ভালোর জন্য বলা, উল্টে এরা তোমাদেরকে ইনসাল্ট করে দেবে, তোমাদেরকে এমন ইনসাল্ট করবে তোমরা ক্ষত বিক্ষত হয়ে যাবে। তাই জন্য এটাই আমার মানে আমার এক্সপিরিয়েন্স চারিদিকে যা হচ্ছে, প্লাস আমার নিজেরও এরকম এক্সপিরিয়েন্স হয়েছে। তাই জন্য আমি আর এটা করিও না, সবাইকে এটাই অ্যাডভাইস দিই, এই মূর্খ মানুষের সাথে কখনো মুখ লাগাতে যেও না। যে যার বলে না, যে যার ডেস্টিনিতে যেটা লেখা, যার যেটা কর্মাতে লেখা আছে, সে সেটা ভোগ করবেই। তুমি তোমার মতন করে ভালো থাকো, সুস্থ থাকো।